সমস্যা এই জায়গায় সেই কর।
আমরা আজকে হোদারমোড়ে সমাবেত হয়েছি। হোদারমোড়ে যত ব্যবসায়ী আছেন, যখন যত দোকানপাট আছেন, তাদের কাছে কিছু বার্তা দেওয়ার জন্য। আপনারা সকলেই জানেন, আমরা ছাত্ররা মিলে বাংলাদেশে একটা পরিবর্তন এনেছি, কিন্তু এই পরিবর্তনটা এখানেই শেষ হচ্ছে না। আমরা সদ্যগত স্বৈরাচারী সরকারকে ছাত্রদের শক্তির মাধ্যমে পতন ঘটিয়েছি, কিন্তু পতন ঘটালেও আমাদের সামনে এখনো কিছু প্রতিবন্ধকতা রয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমরা যারা সরাসরি সম্পৃক্ত ছিলাম শুরু থেকে, তাদের কাছে একটা স্পষ্ট বার্তা আছে। সেই বার্তাটা হচ্ছে, আমাদের যার যার গ্রামের বাড়িতে সেখানে গিয়ে সচেতনতা তৈরি করতে হবে। আমরা দেশে একটা অর্থনৈতিক সংস্কার, সামাজিক সংস্কার এবং অবশ্যই রাজনৈতিক এবং রাষ্ট্রীয় সংস্কারের জন্য লড়ে যাচ্ছি। আমরা দেখছি, আমরা যখন এই সমস্ত কিছুর বিরুদ্ধে লড়ে যাচ্ছি, এখনো আমাদের গ্রামের, আমাদের ইউনিয়নের কিছু দুষ্কৃতিকারী আমাদের এই সমস্ত কাজগুলোতে বড়ভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা তাদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে লড়বো ইনশাল্লাহ। এই বার্তাটাই আমি সবাইকে দিতে চাই এবং স্পষ্টভাবে বলতে চাই, আমাদের দেশে অর্থনৈতিক সংস্কার আনার জন্য, সামাজিক সংস্কার আনার জন্য, রাষ্ট্রীয় সংস্কার আনার জন্য এবং সর্বোপরি আমাদের পলিসিগত এবং সিস্টেমগত পরিবর্তন আনার জন্য এই দেশে এখনো যে অরাজকতাগুলো চলছে, বিভিন্ন জায়গায় ডাকাতি চলছে, বিভিন্ন আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে হামলা চলছে, আক্রমণ চলছে, এগুলো প্রচন্ড পরিমাণে আমাদের প্রতিবন্ধকতা হিসেবে কাজ করছে। এগুলো যদি অবিরত থাকে, এগুলো যদি চালু থাকে, আমরা অর্থনৈতিক সংস্কার আনতে পারবো না, আমরা সামাজিক সংস্কার আনতে পারবো না, রাজনৈতিক সংস্কার আমরা আনতে পারবো না। কিন্তু আমাদের এই আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল মোটিভ ছিল এই পলিসিগত পরিবর্তন, এই সিস্টেমগত পরিবর্তন। আমরা জানি বাংলাদেশে সদ্যগত সরকার এবং তাদের পেটোয়া বাহিনী এবং তাদের নেতাকর্মীরা কিভাবে আমাদের বিভিন্ন দোকানপাট থেকে, আমাদের বিভিন্ন বাজার থেকে, আমাদের যারা ভাইয়েরা আছে, যারা হচ্ছে পরিবহনের সঙ্গে যুক্ত, তাদের থেকে চাঁদা তোলা ইত্যাদি নামে নানানভাবে টাকা নিয়েছে। এতে কি ক্ষতি হয় আমাদের? এতে সবচেয়ে বড় ক্ষতি হয় আমাদের অর্থনৈতিক ক্ষতিটা হয়। কিরকম? আমি আপনাদের একটা উদাহরণ দিই। হাসিনা সরকারের পতনের দিনেও ঢাকায় দেখা গেছে যে বেগুনের দাম এবং অন্যান্য সবজির দাম ছিল ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। তারপরে তিনি সেটার দাম অর্ধেকে নেমে আসছে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা ছিল এই সবজিগুলোর দাম।
এর ব্যাপারটা কি হচ্ছে? ব্যাপারটা হচ্ছে যে এর আগের দিন সিন্ডিকেট ছিল, তারপরের দিনে কোনো সিন্ডিকেট ছিল না। আমরা এই সিন্ডিকেট ভাঙার জন্যই ছাত্র সমাজ একতাবদ্ধ। এই সিন্ডিকেটকে আমরা ভেঙে দেব। সবচেয়ে বড় কথা, কিছু দুষ্কৃতিকারী যারা চিহ্নিত আমাদের কাছে, তারা আমাদের পার্শ্ববর্তী হিন্দু পাড়াগুলোতে আক্রমণ করছে। তাদের সেই আক্রমণকে প্রতিহত করতে গিয়ে সেই আক্রমণটা এখন আমাদের উপরে এসে পড়ছে। আমরা স্পষ্টভাবে বলছি, যে কেউ যে কোনো ভাবে কোথাও ডাকাতি করলে, হিন্দুদের উপর হামলা করলে আমরা ছাত্র সমাজ এর সঠিক জবাব দেবো একদম। আমি ওদারমোড়ের সকল ব্যবসায়ী ভাইদেরকে বলছি, আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি। ওদার মোড় থেকে শুরু করে পাড়াগয়রা, আমাদের কুমারীগঞ্জ ইউনিয়নের সকল বাজারের সকল মানুষকে আমরা আশ্বস্ত করে আসছি, তাদের নিরাপত্তার জন্য আমরা আছি। আপনারা ব্যবসা চালিয়ে যান, আপনারাই আমাদের দেশের অর্থনৈতিক চালিকা শক্তি। এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে দিয়েই বাংলাদেশের বৃহত্তম অর্থনীতি দাঁড়িয়ে যায়। এই অর্থনৈতিক ক্ষতি আমরা হতে দেব না। আমরা আমাদের সংখ্যালঘু ভাইদের উপরে আক্রমণ হতে দেব না। আমরা কোথাও ডাকাতি হতে দেব না। আমরা কোথাও চাঁদাবাজি হতে দেব না। আমরা কোথাও তোলা তুলতে দেব না। সেটা যেই হোক, সে হোক আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে হোক দুষ্কৃতিকারী, সে হোক দুর্বৃত্ত, যারা এবং যে গোষ্ঠী অন্য কাউকে উস্কিয়ে দিতে চাচ্ছেন, আপনারা একটু সাবধান হয়ে যান। এখনো কোনো দল ক্ষমতায় আসে নাই। আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলছি, খুবই স্পষ্টভাবে বলছি, ছাত্ররা যে রিফরমেশন নিয়ে আসছে, ছাত্ররা যে পরিবর্তন আনছে, এই পরিবর্তনটা কিন্তু আপনাদের জন্যই আনছে। আপনারা যারা রাজনীতি করেন তারা স্পষ্টভাবে জেনে রাখুন, আপনাদের বাংলাদেশের সংবিধান সম্পর্কে, বাংলাদেশের আইন সম্পর্কে, অন্তর্বর্তীকালীন সরকারের পলিসি সম্পর্কে যথেষ্ট ধারণা রাখা উচিত এবং ছাত্ররা কি বলছে সে সম্পর্কে যথেষ্ট ধারণা রাখা উচিত। একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখবেন, আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলছি, সেটা হচ্ছে আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, কেউ ক্ষমতায় আসেন নাই এখনো। ক্ষমতায় আসতে পারবেন কিনা সেটাও আপনারা জানেন না। রাজনৈতিক শক্তি কোথায় থেকে কোথায় যায় সেটা আপনারা জানেন না। আমরা যে স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছি, এই মুহূর্তে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে সমান সমান সুযোগ, তাদের সবার সামনে সমান সমান সুযোগ। যে কেউ পরবর্তী জাতীয় নির্বাচনে নির্বাচিত হয়ে তারা সরকারি দল গঠন করতে পারবে। এর মধ্যে এমন কিছু কইরেন না যাতে ছাত্র সমাজেরা আপনাদের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করতে থাকে। এই বিরূপ মনোভাব প্রকাশ করলে আপনাদের স্পষ্টভাবে বলছি, স্বৈরাচারী সরকারকে আপনারা সকলে মিলে পনেরো বছর নামাইতে পারেন নাই, আমরা পনেরো দিনে নামাইছি। আপনাদের বিপক্ষে বিপক্ষে প্রতিরোধগুলো গড়ে তুলতে আমাদের পনেরো মিনিট সময় লাগবে না।
সবার উদ্দেশ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি এই বার্তাগুলো দিয়ে গেলাম। আশা করি ওকে। লাস্টলি পরিশেষে যেটা বলতে চাই, আমরা যারা গুমানীগঞ্জ ইউনিয়ন গোবিন্দগঞ্জের ছাত্র সমাজ আছি, তাদেরকে নানাভাবে নানা মাধ্যমে হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনাদেরকে স্পষ্টভাবে বলছি, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সরাসরি সম্পৃক্ত ছিলাম, তাদের সঙ্গে প্রশাসনের, তাদের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যথেষ্ট ভালো পরিমাণে সম্পর্ক আছে। আমরা চাইলে আপনাদেরকে উৎখাত করে দিতে পারবো। আমরা চাইলে আপনাদের এই রাজনৈতিক লেজুর ভিত্তিকে যে কোনো মুহূর্তে আটকে দিতে পারবো। আপনারা দয়া করে কেউ দুর্বৃত্তায়ন কইরেন না। আপনারা দয়া করে কেউ কারো জন্য জীবনের হুমকি হয়ে হয়ে ওঠেন না। আমাদেরকে যারা হুমকি দিচ্ছেন তারাও দমিয়ে যান, তারাও থেমে যান। আপনাদের হুমকি ধামকিতে ছাত্র সমাজ কখনই পরোয়া করে নাই, কখনো পরোয়া করবেও না। যদি পরোয়া করতো, একজন মুগ্ধ তার জীবন দিত না, একজন আবু সাইদ তার জীবন দিত না, একজন রিয়া তার জীবন দিত না, একজন রাফি তার জীবন দিত না। ছাত্র সমাজ বাংলাদেশের ইতিহাসে সব সময় পরিবর্তন এনেছে। বলেন বাহান্ন, বলেন উনসত্তর, বলেন নব্বই। সুতরাং ছাত্র সমাজদেরকে আপনারা খেপে দেওয়ার চেষ্টা করেন না, এটুকু বার্তা। আর আমাদেরকে যারা হুমকি ধামকি দিচ্ছেন তাদের প্রতি আমাদের কড়া বার্তা, এই সমস্ত কিছু পরিহার করুন। আশা করি আপনারা বুঝতে পারবেন এই বিষয়গুলো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। ওদার মোড় পারগয়রাবাসীকে আমার পক্ষ থেকে জানাই সালাম এবং ছাত্র সমাজের পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ গোবিন্দগঞ্জ শাখার পক্ষ থেকে এখানে পারগয়রাতে সমবেত হয়েছি একটি বিষয় অবগত করার জন্য আপনাদেরকে, যে পারগয়রা বাজারে যদি কোনো প্রকার কোনো দুষ্কৃতিকারী অথবা চাঁদাবাজ এসে আপনাদের কাছে চাঁদা বা কোনো প্রকার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো প্রকার হামলার চেষ্টা করে, আপনারা নিজ উদ্যোগে এবং ছাত্র সমাজকে সেটা অবহিত করবেন। ছাত্র সমাজ তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর ছাত্র সমাজ একটি কোনো রাজনৈতিক সংগঠন না, এবং ছাত্র সমাজের কোনো ব্যক্তি বা কোনো সদস্যের ওপর যদি কোনো প্রকার কোনো হুমকি ধামকি বা হামলা আসে, পুরো গোবিন্দগঞ্জ ছাত্র সমাজ তাদের বিপক্ষে, তাদের পক্ষে তারা দাঁড়ায় যাবে এবং তাদের কঠোর হস্ত দমন করার জন্য যা যা করা লাগে ইনশাআল্লাহ করবে। আর আপনারা আপনারা সংখ্যালঘু সম্প্রদায় এবং ব্যবসায়ীদের পাশে থাকার জন্য সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ দিয়ে পাশে থাকবেন তাদের, এবং আপনাদের পারগয়রা এবং পারগয়রার আশেপাশে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে ছাত্র সমাজের প্রতি পারগয়রা ছাত্র সমাজের যারা আছে তাদেরকে আহ্বান জানাবো, তোমরা পারগয়রার সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে থাকার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে। আর
ওই উদ্দেশ্যে বল যেন ছাত্রদের প্রতি কোনো।
আসসালামু আলাইকুম। আমি জাস্ট এইটুকুই বলতে চাই, ছাত্র সমাজকে যারা হুমকি ধামকি দিচ্ছেন তারা আসল দুষ্কৃতিকারী, তারা দেশের এই স্বাধীনতাকে নস্যাৎ করতে যাচ্ছেন। আমরা সমূলে আপনাদেরকে উৎপাত করে দিব, ঠিক আছে? আপনারা যে দলের, যে রাজনৈতিক দলের ব্যানারে আসেন না কেন, আপনাদেরকে সমূলে নির্পা মানে মানে নির্মূল করা হবে, ঠিক আছে? আপনাদের জন্য এই বার্তা যে আপনারা ভবিষ্যতে কোনো ছাত্র সমাজের প্রতিনিধি যারা ভালো কাজ করতে যাচ্ছে তাদেরকে আটকাইতে দেন না, তাহলে নিজেরাই কিন্তু আটকে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি এখানে সবার উদ্দেশ্যে বলছি, আমাদের পারগয়রা ছাত্র সমাজের আমরা যারা অন্যায়ের প্রতিবাদ করতে পথে ঘাটে প্রত্যেকটি গ্রামে ঘুরে বেড়াচ্ছি, এই প্রতিবাদ করায় আমাদেরকে অনেক দুষ্কৃতকারী হুমকি দেওয়া হচ্ছে। আমার ছাত্র ভাইদেরকে এসে বলা হচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা গোবিন্দগঞ্জ ছাত্র সমাজ সবাই ঐক্যবদ্ধ, আমাদেরকে যেন কোনো প্রকার হুমকি টুমকি কোনো কিছু দেওয়া না হয়। যদি এরপর কোনো হুমকি দেওয়া হয়, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এর বিপক্ষে লড়াই করবো ইনশাল্লাহ। আজ পবিত্র জুম্মার দিন, আজান হচ্ছে। এই মুহূর্তে আমরা আমাদের সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম।